হয়ে গেছে। এখন চাটা কিনে আসলো, চলো দেখি। Hey guys, welcome back to my channel. তো সবাইকে গুড মর্নিং। তো আজকে আমি সারাদিন কী কী করি না করি সেটারই vlog নিয়ে এসেছি। আর আমি জানি না তোমাদের সাথে এই ভ্লগটা শেয়ার করতে পারবো কি পারবো না, তবে আমি চেষ্টা করবো শেয়ার করার। চলো দেখা যাক কী করি আজকে। গাইস চলো এখন আমি বিছানা পরিষ্কার করে নিই, তারপরে দেখা হচ্ছে। গাইস দেখো আমার ঘরটা পরিষ্কার করা হয়ে গিয়েছিল, ঠাকুরের জায়গাটা পরিষ্কার করা হয়নি কারণ আমি এখনও চান করিনি। তো চান করে ঠাকুরের জায়গাটা পরিষ্কার করতে হবে। তো আমাদের বাড়িতে কাজ চলছিল, রান্নাঘর বানাচ্ছে। আর আমি এখনও চা খাইনি, চা দিয়েছিল মা, তো আমি দেখিনি, কাজ করছিলাম তো চা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন চাটা গরম করতে নিয়ে গেল। এখানে দেখো আমাদের মানে বাথরুম চান করা বানানো হচ্ছে। ঘর বাড়ি এখন প্রচণ্ড লাগছে কারণ এখানে কাজ চলছে, জানি না কবে শেষ হবে, অনেকদিন থেকে চলছিল কাজ। তো আমি চাটা নিয়ে আসি, তারপরে দেখা হচ্ছে। গাইস তো দেখো এখানে চা নিয়ে এসেছি, এটা গোলা রুটি, দুটো বিস্কিট দিয়ে খেয়ে নিব এখন। চলো খেয়ে তারপরে দেখা হচ্ছে। তো আমার চা খাওয়া হয়ে গিয়েছে, এখন আমি চান করতে যাব। তো চান টান করে পূজা দেবো, পূজার জায়গাটা পরিষ্কার করতে হবে, আগেই বলে দিয়েছিলাম। এখনও চান করিনি, তো খেয়ে দিয়ে অল্প কাজ ছিল সেটা করলাম। এখন আমি চান করে আসি, চান করে পুজো দেওয়ার সময় দেখা হচ্ছে। হ্যাঁ গাইস, তো দেখো আমি স্নান টান করে এসেছি আর ঠাকুরের জায়গাগুলো পরিষ্কার করে দিয়েছি, তুলসী তলায় জল ঢেলে এসেছি, এখন পুজো দিব। পুজো দেওয়া হয়ে গেছে, তো আমার ভ্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
আমি অল্প রেস্ট করে এখন আমি খেতে বসে গিয়েছি। তো দেখো আজকের মেনুতে কি কি বানিয়েছে। তো এটা পনির তরকারি, এটা বেগুন দিয়ে পুঁটি মাছ দিয়ে কী হলো ভর্তা নাকি, আর এটা চাল কুমড় বটি ঘুগনি, ডাল আছে, আমি ডালটা নাও খেতে পারি। তো চলো খেয়ে দিয়ে দেখা হচ্ছে। হে গাইস, তো সবাইকে গুড ইভিনিং। তো আমি দুপুরবেলা ভাত খেয়ে অল্প ঘুমিয়েছিলাম। তো এখন আমি উঠেছি অনেকক্ষণ হয়েছে, তারপরে বিছানায় শুয়ে শুয়ে অল্প মোবাইল টিপছিলাম। তো এখন আমি ভাবলাম যে তোমাদের সাথে অল্প গল্প করি। তো আমি এখন পড়তে বসবো, কারণ অনেকটা লেট হয়ে গিয়েছে, আমার এখন পড়তে বসতে হবে। চলো দেখা যাক। তো এখন মা সন্ধ্যার টিফিন কী যেন বানিয়ে নিয়ে আসলো, চলো দেখা যাক কী নিয়ে আসলো, চলো দেখি। হে গাইস, তো দেখো মা পুরি বানিয়ে নিয়ে আসছে। এখানে পুরিগুলো ঠান্ডা হয়ে গিয়েছে, হ্যাঁ ঠান্ডা হয়ে গিয়েছে। এখানে দেখো এটা কিসের তরকারি? ঝিঙ্গার তরকারি, এটা হচ্ছে বুটের তরকারি। তো দুপুরে এটা দিয়ে ভাত খেয়েছিলাম, তোমরা দেখেছোই। তো দেখো চলো বেড়ে নিই। তো গাইস চলো আমরা খেয়ে নিই। আমার বোনের নিরামিষ, তো কালকে কি শীতলা পুজো করবে নাকি, কী জানি পুজো, শীতলা পুজো করবে।
कमाल है यार, कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
হ্যাঁ গাইস, তো চলো আমি এখন রাতে খাওয়া দাওয়া করে আসি, চলো দেখা যাক। তো গাইস দেখো এখানে আজকে মাটন বানিয়েছিল, তো চলো খেয়ে দেখা হচ্ছে। গাইস, তো কালকে দেখেছিলে যে আমি কাল ভাত খাচ্ছিলাম, তারপরে আর ব্লগটা স্কিপ করা হয়নি। তো আজকে আমি ব্লগটা স্কিপ করছি, কারণ কালকে আমি মানে টাইম হয়নি আর অনেকটা রাত হয়ে গিয়েছিল, তো আমি ঘুমিয়ে পড়েছিলাম, সেই জন্য ব্লগটা স্কিপ করা হয়নি। তো আজকে আমি ব্লগটা স্কিপ করছি। তো আমার ভিডিওটা কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগ বা ব্লগে। Bye bye.